ভাই আজকে যে গরু দেখাও 5টা ভাই, সর্বোচ্চ হাই পার্সেন্টের গরু। আর গরুগুলো দেখেন, এটাই না আরও 4টা আছে, আপনি এটার থেকে ওটা ভালো, ওটার থেকে ওটা ভালো। ভাই আপনি একটা কথা বলি, যার কাছ থেকে গরু কিনবেন জাতমান দেখি যাচাই বাছাই করে গরু কিনবেন ভাই। যে গরু জাতে পার্সেন্ট ভালো আছে কিনা, আপনি কালার পিন পাচ্ছেন, গরু লিদা খামারে ভরতেছেন, কোনো লাভ নাই ভাই। কষাই দামে গরু কিনে লাভ নাই, জাতমান আছে কিনা, পার্সেন্ট ভালো আছে কিনা, 20-এর উপরে দুধ আছে কিনা, এই গরুগুলা কিনেন আপনারা। শিং ওটা গরুগুলো না কিনি, এই গরুগুলা কিনেন, সেবজনের বাচ্চা এখনো বীজ দেওয়া হয় না, ঠিক আছে। আর 2 মাস পারবেন লাল পাল করলে হিটে আসবে ভাই। এইগুলা গরু খামার রাখবেন, খামার ইনশাল্লাহ উন্নতি হবে আশা করা যায় আল্লাহর রহমতে।
আসসালামু আলাইকুম রায়হান ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ রায়হান শেখ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর অরণখোলা যে হাট আছে, হাটের পূর্ব পাশে একটা হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে আমার খামার। আর আমার ফার্মের নাম বায়েজিদের ফার্ম। আর মূলত আমি বকনা ক্রয় বিক্রয় করে থাকি, সবাই জানে, ঠিক আছে। এই সপ্তাহে মোট 5টা গরু দেখাবো, মানে এটার থেকে ওইটা ভালো, ওটার থেকে ওইটা ভালো, প্রত্যেকটা গরু সর্বোচ্চ ভালো পার্সেন্টে গরু হয় ভাই, ঠিক আছে। এগুলো আমার মুখের কথা না, গরুগুলো আগে দর্শক দেখান যে গরুগুলো রায়হান ভাই যে কথা বলতেছে এটা আসলে ভালো আছে কিনা, তারপর গরু আমার থেকে ক্রয় করবে, ঠিক আছে। জাতমান চিনি গরু ক্রয় করবে, টাকা যাই হোক, কিন্তু জাতমান পার্সেন্ট ভালো আছে কিনা ভাই, এই গরুগুলো দেখাবেন। আর আমি সুন্দর হয়ে তার বাসায় পৌঁছাই দেবো, আমাকে উনি ফোন দেবে, গরু পছন্দ হবে, কিছু দাম দর হবে, বায়না করে বাসায় পৌঁছাই দেবো আমি, সমস্যা নেই
আচ্ছা রায়হান ভাই, চলুন আমরা বর্তমান বাচ্চাগুলো দর্শকদের দেখি।
ইনশাল্লাহ। এসে দেখান।
মাশাআল্লাহ, শুরুতে দেখছেন এক নম্বর বকনা বাচ্চা। এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমানটা
হ্যাঁ ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিল 100 পিসের বাচ্চা, খুবই কোয়ালিটিফুল বাচ্চা ভাই, এর উপরে বাচ্চা হয় না, বুঝতে পারছেন। জাত মানে যদি সর্বোচ্চ হাই পার্সেন্ট হবে, সর্বোচ্চ হাই পার্সেন্ট হবে ভাই, খুবই কোয়ালিটিফুল বাচ্চা।
সর্বোচ্চ হাই পার্সেন্ট হবে, গ্রোথ ভালোই আছে।
হ্যাঁ ভাই, সুন্দর করে দেখা দেন, মাজা টাজা দেখা দেন, গরু কারে কয় সুন্দর করে দেখা দেন, ঠিক আছে।
ওলান পালানটা একটু দেখি জায়গাটা,
হ্যাঁ, এর তলা বাটটা দেখা দেন একটু, তাহলে দেখলেই বুঝবেন যে এখনই দেন কি অবস্থা বাটে, দেখছেন। আর চারটা নিপুল দেখেন, এই জায়গাটা দেখেন, এই জায়গা যেটি তলা, এই জায়গা ঝুলবে বেশি, ওই গরুর দুধ কমন হবে ইনশাল্লাহ।
নিপুল চারটা ঠিক আছে। এক নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
এটা বয়স হবে ভাই 9 মাসের মতো হবে।
9 মাসের মতো হবে।
জি ভাই, এটার দাম চাচ্ছি 85,000 টাকা ভাই, 85,000 টাকা।
আর দামটা কেমন রাখছেন? এক নম্বর বকনা বাচ্চা 85,000। তারপরে দুই নম্বরে বকনা বাচ্চাটা জাতমানটা,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত ভাই, এটা খুব কোয়ালিটিফুল বাচ্চা ভাই, খুবই কোয়ালিটিফুল, ঠিক আছে। হলস্টাইন ফ্রিজিয়ান খুবই কোয়ালিটিফুল বাচ্চা, বাচ্চার যা জাতমান ভাই, এর তলা বাট দেখলে বুঝবেন কেমন কোয়ালিটি গরু, ঠিক আছে। আর এত পরিমাণ চামচোচা পাতলা, ঠিক আছে, সর্বোচ্চ জাত মানে গরু ভাই, সর্বোচ্চ। মাদাটা দেখায় দেন, হ্যাঁ দেখেন একদম লেভেল আছে, ঠিক আছে। আর এর বাটটা খালি দেখায় দেন, আল্লাহ কি জিনিস দান করেছে এখনই দেখেন, দেখছেন, এ দেখেন মনে হচ্ছে দুধ দোয়ান করা যায় ভাই, এরকম জিনিস দেখেন। এইসব জিনিস যে গরু হবে ইনশাল্লাহ ওই গরুর দুধ হতে হবে কমন।
দুই নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
এটার বয়স হয় ভাই 10 মাস প্লাস 11 মাসের মতো হবে।
11 মাস হবে আর কি।
জি ভাই, জি জি,
দামটা কেমন রাখছেন ভাই?
খুবই কোয়ালিটিফুল গরু। এটার দাম চাচ্ছি ভাই 95,000 টাকা, মানে সর্বোচ্চ জাতমানের দিক দিয়ে সর্বোচ্চ ভালো হবে। এর থেকে আপনার বড় গরু শিঙালা গরুগুলোর দাম অনেক কম, 70-75 পাবেন, কিন্তু এসব জাতমান কিনবেন, টাকা দিয়ে জিনিস নিয়ে যাবেন, খামারে রাখবেন, ইনশাল্লাহ একটাতে আল্লাহ দিলে একটাতেই সফল হবে ইনশাল্লাহ।
তাহলে দুই নম্বর বকনা বাচ্চাটা 95,000।
95,000 টাকা দাম চাচ্ছে, কোনো দর্শক নিতে হালকা সীমিত দামকে নিতে পারবে আমার কাছ থেকে।
তারপরে 3 নম্বরে বকনা বাচ্চাটার জাতমানটা ভাই?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান রানী বিটের বাচ্চা, যাকে বলা একদম সাদা বাচ্চা, ঠিক আছে, কোনো জায়গায় কালো নাই। দেখেন সর্বোচ্চ মানে পার্সেন্টের গরু, বুঝতে পারছেন, পুরোটাই সাদা ভাই, ঠিক আছে। হলস্টাইন ফ্রিজিয়ান রানী, কেউ সুন্দরজন রানী বলে, কিন্তু জাত মানের দিক দিয়ে সর্বোচ্চ হাই পার্সেন্ট হবে। খুবই কোয়ালিটিফুল গরু কিন্তু। গলাটা দেখেন চিকন আছে, মাজাটা অনেক ভারী আছে ভাই, সুন্দর করে দেখায় দেন, মাজাটা অনেক ভারী, ঠিক আছে। এর তলাবারটা একটু দেখাই দিচ্ছি, এই দেখেন, দেখেন এই জিনিসটুকু দেখেন, খালি বাচ্চা সবসময় এই জিনিসগুলো দেখা লাগে এইটুকু, ঠিক আছে। অরিজিনাল জাতের গরু কিন্তু ভাই।
3 নম্বরে বকনা বাচ্চাটার বয়স কেমন হবে?
এটার বয়স হয় ভাই 12 মাসের মতো, 11 থেকে 12 মাস হয় ভাই। খুবই কোয়ালিটিফুল গরু, দেখেন সুন্দর করে দেখা দেন গরু, জাতমান দর্শক চিনুক, কিনুক বা না কিনুক, জাতমান চিনি, তারপর কামাতে গরু কিনুক ভাই, সর্বোচ্চ ভালো পার্সেন্টে গরু হবে ভাই।
এটার দামটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এটার দাম চাচ্ছে আপনার 95,000 টাকা, কিন্তু জাতে মানে গুণাগুণে গরুটা খুবই কোয়ালিটিফুল হবে ভাই।
3 নম্বর বকনা বাচ্চা 95,000।
95,000 টাকা, কিন্তু জাত মানের দিক দিয়ে কমতি নাই ভাই।
মাশাআল্লাহ। 4 নম্বরে সুন্দর একটা বাচ্চা দেখছি। 4 নম্বরে এটা জাতমানটা ভাই?
হ্যাঁ ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল 100 বীজের বাচ্চা, আমেরিকান বীজের একটা বাচ্চা। মানে এর বাচ্চাটা তলাবার দেখলে বুঝবেন যে কেমন কোয়ালিটি গরু। এটা একদম গৃহস্থের কাছে নিয়ে আসা, উনি বলছে যদি ভাই আপনার কোনো চীনা পড়তে লোক হয় এই গরুটা তাকে দিয়েন, এই গরুটার মায়ের দুধের রেকর্ড আছে 28 লিটার ভাই, 28 লিটার উনি বলেছে আমাকে, ঠিক আছে, কিনার আগে যে কোনো চীনা পড়তে লোক যদি নেয় আপনি গরুটা দিয়েন, জীবন আপনার নাম কবি যে রাহান ভাইয়ের কাছ থেকে গরু নিয়ে আসছিলাম, এই সেই জাতের গরু ভাই।
মায়ের দুধের রেকর্ড 28 লিটার। ওলান পানটা দেখি।
এটা উলাল প্রাণ দেখলে বুঝবেন যে এটা আমার রাহান ভাইয়ের মুখের কথা না, এটা বাস্তবে দেখেন উলাল প্রাণটা, ঠিক আছে।
মাশাআল্লাহ, অনেক ভালো জায়গা।
হ্যাঁ, এই জিনিসগুলো দেখেন, এর বাটগুলো দেখেন, খালি এখনই মনে হয় দুধ দোহান করা যাবে, ঠিক আছে। দেখেন, বুঝতে পারছেন, দেখেন এখন দুধ দোহান করা যাবে, সেই জাতের গরু এটা।
4 নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা তাহলে কেমন হবে?
এটার বয়স হবে ভাই 12 মাস প্লাস, কিন্তু গরুটা একটা জিনিস দেখতে পারবেন গলাটা একদম চিকন আছে, বুঝতে পারছেন। আর জাত মানের দিক দিয়ে সর্বোচ্চ পার্সেন্টটা ভাই এই গরুর দুধ কমন 20-এর উপরে যাতে হবে ইনশাল্লাহ, আল্লাহ যদি দেয়।
একবার চিকন করে বলা
কিন্তু হ্যাঁ, জাত মানে মানে খুবই পার্সেন্ট ভালো, এর উপরে পার্সেন্ট হয় না ভাই।
না, এটা জাত মানে সবে আইডিয়া।
বাংলাদেশে যদি পার্সেন্ট ভালো পার্সেন্ট থাকে, এর উপরে মনে হয় পার্সেন্ট হয় না। এত সুন্দর এই জিনিসটি দেখেন খালি, দেখছেন, ঠিক আছে, এর উপরে পার্সেন্ট হয় না ভাই, সেই জাতের গরু এটা।
4 নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এটার দাম চাচ্ছে আপনার কোনো 10 মিনিট, এটার দাম চাচ্ছে আপনি 1,15,000 টাকা ভাই।
4 নম্বর বকনা বাচ্চা 1,15,000।
জি,
মাশাআল্লাহ। তারপরে 5 নম্বরে বকনা বাচ্চাটার জাতমানটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটাও খুবই, আমি আজকে যে 5টা গরু দেখাইছি ভাই, এটার থেকে ওইটা ভালো, ওইটার থেকে ওইটা ভালো ভাই। দর্শক কোন বা দর্শক বিভাগ আপনার গরু কিনবে আমার কাছ থেকে, কিন্তু যাতে মানে গুণাগুণে কোন গরুটা খারাপ দর্শক আমার কমেন্টে বলা লাগবে যে এই গরুটা খারাপ, ঠিক আছে। কিন্তু সর্বোচ্চ ভালো পার্সেন্টে গরু দেওয়ার চেষ্টা করি, গরুগুলা সুন্দর করে দেখান দর্শকের। এটি 5 নম্বর গরু, সুন্দর করে দেখায় দেন হলস্টাইন ফ্রিজিয়ানের ভিতরে কোনো ক্রস আছে কিনা। এর মাজাটা দেখেন খালি, এর মাজাটা দেখা দেন দর্শক। দর্শক গরু কিনুক বা না কিনুক, মাজা দেখুক, গরুটার পার্সেন্ট দেখুক, তারপর গরু কিনুক, ঠিক আছে। এর তলা মাঠটাও দেখেন, আর এই জিনিসটা দেখেন, এই ঝুলের এই জিনিসটা দেখেন, এবার তলা মাঠটা দেখেন খালি কি আল্লাহ তাআলা কি দান করেছে এখন, ঠিক আছে। দেখেন, আর এত সাধনা করে দেখেন এই জিনিসটা দেখেন, দেখছেন এই জিনিসগুলো যেগুলো বলবেন ওই গরুর দুধ কখনোই হবে না ইনশাল্লাহ, ঠিক আছে।
5 নম্বরের বকনা বাচ্চাটার বয়স কেমন হবে?
হ্যাঁ, এটার বয়স ভাই এটা মোটামুটি রেডি, 2-1 মাসের ভিতরে হিটে চলে আসবে ভাই। হয় হাই 2 মাস, 2 মাস লালন পালন হিটে চলে আসবে ভাই এটা, ঠিক আছে।
আচ্ছা,
কিন্তু যাতে মানে গুণাগুণে সর্বোচ্চ ভালো পার্সেন্টে গরু হবে। এই গরুগুলোর দুধ ইনশাল্লাহ 20-এর উপরে আশা করা যায়, ইনশাল্লাহ আল্লাহ দুধ দেয় 20-এর উপরে হবে যে কোনো টাইমে।
5 নম্বরের বকনা বাচ্চাটার দামটা?
হ্যাঁ, এটার দাম চাচ্ছে, এটা কোনো দশ নিতে চায়, এটার দাম চাচ্ছে 1,15,000 টাকা ভাই।
5 নম্বর বকনা বাচ্চা 1,15,000।
জি, কিন্তু আপনার মুন্ডি কন, মুন্ডির বাপ হয়, মুন্ডি গরু তো লোক বহুত কিনে, কিন্তু মুন্ডির থেকে হলস্টাইন ফ্রিজিয়ান গরুগুলো জাত মান চিনি কিনেন, তাহলে মুন্ডির থেকে বেশি দুধ হবে কমন এগুলা গরুর, কিন্তু মুন্ডি গরুর লোক নামে কিনে ভাই।
রায়হান ভাই, যে বকনা বাচ্চাগুলো দেখালেন এগুলো দর্শকরা কীভাবে নিতে পারবে?
হ্যাঁ, দর্শকেরা আসলে নিতে পারবে খামারে আসি যদি দেখে শুনিলে সব থেকে বেটার। আর যারা আসতে পারছে না তার জন্য সুযোগ সুবিধা আছে, যারা বাইরে আছেন তাদের জন্য সুযোগ সুবিধা। আমার মনে হয় খামারে আসেন, আপনার টাকা পয়সা নিয়ে আসা লাগবে, আপনি আমার খামারে আসি গরুগুলো আগে দেখেন ভালো আছে কিনা, সুস্থ আছে কিনা। আপনি 2-4-5 হাজার টাকা আমাকে খামারে বায়না করেন, আপনার বাড়িতে আমার গাড়ি যাবে, গাড়ি ড্রাইভারের কাছে টাকা দেন চলে আসবে। কিন্তু আপনি আমার খামারে আসি গরুগুলো দেখি নিয়ে এসে, যে খামারে আসেন দেখে নিয়ে যাবেন সবচেয়ে ভালো হবে, সুস্থ আছে কিনা।
জি
আসলে রাত্রে অনেকে গরু পাঠায়, কিন্তু অনেক গরু খুরা রোগও থাকে ভাই। সেই ক্ষেত্রে বলছি আপনি খামারে আসি গরু নেন, আপনার লোক পাঠালে সব থেকে ভালো হবে। আপনার এখানে কোনো আপনার ঠকার কোনো চান্স থাকবে না, ঠিক আছে।
জি, ভালো লাগলে নিলাম, না লাগলে চলে গেলাম, এটাই।
হ্যাঁ, না আনলে চলে গেলেন, কয় টাকা আপনার গাড়ি ভাড়া লাগবে, 2-1 হাজার টাকা খরচ হবে আপনার বাড়ি থেকে আসতে।
আর এখানে পাশাপাশি অনেক খামার আছে, দেখে শুনে নিতে পারবে।
অনেক খামার আছে, আমার খামার না পছন্দ আরেক খামার দেখেন, আপনার যে কোনো খামারের পছন্দ, আমার এখানে কম করে মোটামুটি 200 খামার আছে আমার এই অরণখোলাতে, ঠিক আছে, ঈশ্বর অরণখোলা, যে কোনো এক খামার থেকে ইনশাল্লাহ গরু হবে আপনার।
জি।
আপনি আসেন আমার খামারে, সমস্যা নেই, টাকা নিয়ে আসা লাগবে না। আমি প্রথমে বলেছি অল্প করে টাকা নিয়ে আসেন, বায়না করেন, দরকার আপনি ব্যাংকে লাগাই দেবেন, গরু চলে যাবে, সমস্যা নেই।